কি করছি না করছি সবই তোমাদের শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিও।
ঠাকুমাদের গ্যাং।
হাই, আমি খাচ্ছি এখন, ভালো লাগছে, খুব ভালো লাগছে আমাকে।
খাসি মাংস।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। sonasweetvlog-এ তোমাদের সবাইকে welcome. আবার একটা নতুন blog নিয়ে চলে এসেছি। আর পুরো দিনটা কী কী করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে বাড়িতে অনেক অনেক লোক আসবে, অনেক খাওয়া দাওয়া হবে, মজা হবে। তার সাথে মায়ের গানের পুজো আছে, মায়ের পুজো আছে, সবই তোমাদের শেয়ার করব। আজকে মায়ের গান তো দুদিন হয়ে গেছে, 3 দিন, আজকে 3 দিনের মধ্যে মানে blog করিনি। আর তো আজকে কী কী করছি না করছি সবই তোমাদের শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো প্রিয়ম এখন এখানে ঘুমোচ্ছে, এখনো ঘুমো ঘুমোই করছে, এখনো কিছুই গুছানো হয়নি। যেহেতু বাড়িতে অনেক লোকজন আসবে, ভাবছি বিছনার চাদরটাকে চেঞ্জ করে দিই, আর তারপরে এ করবো। তাহলে আগে বিছনার চাদরটা চেঞ্জ করে দিই, আর তারপরে প্রিয়মকে ডাকবো।
বাড়িতে অনেক লোকজন আসবে, ঘরটাও গুছিয়ে নিচ্ছি, তার সাথে সাথে বেডশিটটাকেও চেঞ্জ করে নিচ্ছি, কারণ বেডশিটটা যদি একটু নতুনত্ব থাকে তো ঘরটা দেখতেও কিন্তু সুন্দর লাগে। আমাদের বাড়িতে কিন্তু বাবা মাও চলে এসেছে তাড়াতাড়ি, কারণ মাকে আমি ডেকে নিয়েছিলাম, অনেক রান্নাবান্না হবে তো, তোমার শাশুড়ি মায়েরও অনেক কাজ থাকে, যেহেতু গরু আছে, তো মাকেও একটু আর কি আজকে তাড়াতাড়ি ডেকে নিয়েছিলাম যে মা একটু তাড়াতাড়ি আসবে, অনেক রান্না বান্না আছে, তো তুমি একটু হেল্প করবে। তো এখানে বাবাকে খেতে দেওয়ার পর এখানে তোমাদের দাদা ভাই আর পাশের বাড়ি একটা ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, কারণ সকালবেলার নাস্তাটা যদি একবার ঝামেলা মিটে যায় তাহলে রান্নার দিকে আমরা সবাই এগাতে পারবো। আমাদের সকালবেলা নাস্তা মানে মুড়ি আর তরকারি, তো আলুর তরকারি সকাল সকাল শাশুড়ি মা করে নিয়েছিল। আর এখানে রান্না সব তোড়জোড় হচ্ছে, আর পুরো রান্নাটাই কিন্তু নিরামিষই হবে, যেহেতু মায়ের পুজো হচ্ছে। অনেকগুলোই রান্না করতে হবে, যেহেতু নিরামিষেরও ব্যাপার আছে, আর অনেকগুলোই লোক আসবে, কমসে কম 10-11 জন আসবে, তো সেই জন্য আর কি মানে সবাই মিলে হাতাহাতি করতে হচ্ছে। আর এখনও অনেক কিছু সবজি কাটতেও বাকি ছিল, তো মাকে বললাম যে আমি তারপরে কাটছি, তুমি আগে মানে রান্নাটা বসিয়ে দাও, অনেকটা যেহেতু দেরি হয়ে যাচ্ছে। তো রান্নার মেনুতে কী কী ছিল তোমাদের একবার বলে দিই। বেগুনি ছিল, আলু ভাজা ছিল, শুক্তো ছিল, ভেজ ডাল ছিল, পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আজকে এইসবই মেনু ছিল। আর হ্যাঁ, পাঁপড়ও ছিল। কিন্তু মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে। বা লাস্টে ছিল বেগুনি, বেগুনিটা লাস্টেই ভাজছিলাম, যেহেতু এটা গরম গরম থাকলেই বেশি ভালো লাগবে। আর বাড়িতে সব আত্মীয় স্বজনও চলে এসেছে, সব কথাবার্তা বলছে, কে কে আসছে সেটা তোমাদের বলছি। রান্না বান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য দেখো আসন করে কিন্তু রেডিও করে নিয়েছি। এখানে কিন্তু সব আত্মীয়রা চলে এসেছে, এসেই কিন্তু দেখো ঠাকুমার সাথে গল্প করছে। আত্মীয়গুলা কে জানো তো, আমার ঠাকুমারা হচ্ছে 7 বোন 2 ভাই। তো এগুলো হচ্ছে সব বোনের মানে গ্যাং, ওরা একসাথে যখন হয়ে যায় না ওদের দিকে তখন চিনতে পারা যায় না। শুধু দুঃখের বিষয় একটা বোন নেই, সে গত হয়েছে। তারপরে মোটামুটি 6টা বোন সবাই এখানে আছে, সবাই গল্প করছে। শুধু ঠাকুমার বোনেরা আসেনি, এখনও অনেকে এসেছিলো, মানে ঠাকুমাদের ছেলে মেয়ে আর সবাই এসেছিলো। অনেক গল্প হয়ে যাওয়ার পর কিন্তু দেখো এখানে সবাইকে কিন্তু আমরা খেতেও দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমি খাচ্ছি এখন, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই পাপড়টা দেখাচ্ছি আর মতো পাপড় খাচ্ছি।
আমাকে অনেক কিছু দেখি তোমার খাবার মধ্যে। পাঁপড়টা আমি তিনটে নিয়েছি, রসগোল্লা চারটে, আর পাঁচজনের চাটনিটা একসঙ্গে নিচ্ছি, আর তিনজনের দইও আমার কাছে আছে এই মুহূর্তে। তোমরা যারা যারা দেখবে তোমরা খুশি হবে খাওয়া দেখে।
তোমরা তো দেখলেই সবাই কেমন মজার মানুষ, সবাই মজা করে খুব দিনটা কাটিয়েছি। আর সবথেকে বড় কথা না, অনেক বছর পর কিন্তু আবার একসাথে হলাম, অনেক বছর পর সবার সাথে মানে কথাবার্তা হচ্ছে, এটা মানে খুবই ভালো লাগছিল। দিনটা যে কোথা দিয়ে কেটে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তো সন্ধ্যাবেলা এখানে চা করে নিচ্ছিলাম, যেহেতু কেউ থাকবে না, সবাই চলে যাবে। চা খাওয়ার পর সবাই কিন্তু বাড়ি চলে গেছিলো। তো আচানকই দেখি বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো সেই দিনে। বৃষ্টি হচ্ছে, কিছু তো করার নেই, প্রিয়ম তো বাইরে ঘুরতে যেতে পারছে না, আর বাবাও এখানে চলে এসেছে বৃষ্টি হচ্ছে বলে। তো বসে বসে বাবাও কি করবে, তো বাবা বললো যে টিভিটা চালা, তো টিভিটা একটু দেখি। আজকে যেহেতু হরিলুট হচ্ছিলো, তো দেখো কত বাতাসা পেয়েছে, তার সাথে কিন্তু অনেক চকলেটও পেয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বৃষ্টি হচ্ছে, প্রিয়ম যেতে পারছে না, এই ঘর থেকে ওই ঘর করতে পারছে না, তো ওই জন্য আর কি ঘরের মধ্যে এদিক ওদিক ঘুরছে, আর একটু ব্লুটুথ চালিয়ে দেওয়া হয়েছে, সেইখানেই থেকে গান শুনছে। বৃষ্টি হচ্ছে, কী আর করা যাবে, তো ভাবলাম যে আমরা একটু চা মুড়ি খাওয়া দাওয়া করি। তো এখানে মুড়ি মাখা করেছি শসা দিয়ে, চানাচুর দিয়ে, তেল দিয়ে, যেহেতু নিরামিষই পেঁয়াজ দিতে পারবো না। আর এখানে প্রিয়ম আর মা মিলে তো বসে বসে খেলা করছে। তো রাত্রেবেলার মেনুর জন্য রুটি হবে আর পনিরের তরকারি হবে। তাড়াতাড়ি রান্না করতে হবে, যেহেতু সবাই গান শুনতে যাবে সেই জন্য।
তো রাত্রে যেহেতু সবাই রুটি খাবে সেই জন্য মা কিন্তু ওখানে আটা মাখাতে বসে গেছে, আর আমি এখানে পনিরের তরকারি করে নিচ্ছি। আর যেহেতু মানে সকালের অনেক অনেক সবজি পড়ে আছে, তো বাবার মতো শুধু পনিরের সবজি করছি, আলু দিইনি।
হঠাৎ করে দেখি তোমাদের দাদাভাই চানা নিয়ে হাজির হলো। তো চানাটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। এই বৃষ্টির দিনে চানা খাওয়ার মজাই আলাদা। আর এই চানা খেতে খেতে জানো তো অনেক স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছিলো, তখন খুব খেয়েছি এই চানা।
আমাদের এরকম ঝাল ঝাল চানা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপর মোটামুটি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু বাবা বাকি ছিল, বাবা খাওয়া দাওয়া করেনি। বাবার খেতে যেহেতু দেরি আছে, তো ভাবলাম যে একটু গান শুনে আসি, মায়ের গান। তো গান তো চালু হয়েছে, বৃষ্টি যেহেতু একটু থেমেছে, তো জানি না ওখানের অবস্থা কীরকম, কাদা না কি। তো রেডি সেডি হয়ে তো বেরিয়ে পড়েছি। আর দেখো চারিদিকে কিন্তু কাদা কাদা হয়ে গেছে, জলও জমে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে। বাড়ির সবাই কিন্তু গান শুনতে চলে গেছে, শুধু আমিই বাকি ছিলাম। আমি রেডি হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাইকে ফোন করার পর কিন্তু আমাকে আনতে এসেছিলো, যেহেতু রাস্তাটা অনেকটা অন্ধকার তো ওই জন্য আর কি আমার যেতে একা একা ভয় করছিল। তাহলে চলো আগে মায়ের দর্শনটা আগে করে নিই। আর এটা হচ্ছে আমাদের শীতলা মনসা মায়ের মন্দির, আর মায়ের মন্দিরটা কিন্তু খুব সুন্দর করেই সাজানো হয়েছে। ওর পাপা চলে আসার পর কিন্তু প্রিয় আমার থাকছিল না, ওখানে কান্নাকাটি করছিল। তো আসার পথেই আবার ঠাকুমার সাথে দেখা হয়ে যেতে প্রিয়ম কিন্তু আবার আমাদের সাথে যাচ্ছে গান শুনতে। ও তো চুপ করে বসতে চায় না, তবু আর কি বলছে না, ভালোভাবে বসেছিল, যেহেতু
অনেক এসব লাইটিং গান আরে হচ্ছিলো, তো ওই জন্য বলছে চুপ করে কিন্তু বসেছিল। কাদের কাদের এরকম মায়ের গান শুনতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বেশ কিন্তু এই মায়ের গানগুলো দেখলে ছোটোবেলাকার কথা খুবই মনে পড়ে। আর আমি কিন্তু বেশিক্ষণ থাকিনি, আমি বাড়িতে চলে এসেছিলাম। এসার পরে কিন্তু বাবাকে খেতে দেওয়ার পর আমি এখানে বিছানা করে নিচ্ছিলাম। আমারও গান দেখতে কিন্তু খুব ইচ্ছা করছিলো, কিন্তু প্রিয়মেরও খুব ঘুম পাচ্ছিলো, তো প্রিয়ম কান্নাকাটি করছিল, ওই জন্য আমি আর গেলাম না। তো বাবাকে খেতে দেওয়ার পরে কিন্তু আমি এখানে বিছানা রেডি করে নিচ্ছিলাম। প্রচণ্ডই কান্নাকাটি করছিলো, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো। তো যেহেতু সবার শরীরে খুব একটা ভালো নেই, তো সেই জন্য আর কি সবাই বললো যে গান আর শুনবো না সারা রাত জেগে, আর আমরা ঘুমিয়েই পড়ি।
খাসি মাংস।
আর এটা হচ্ছে একদম পরের দিনের সকালের ভিডিও। অনেকটা দেরি করে ভিডিও স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর অনেক কাজকর্ম ছিল, ঘরদোর সব সাফ করেছি, এখানে রান্নাবান্নাও কমপ্লিট হয়েছে। আর জামা কাপড় দেখেছো কত পড়েছে,
ঢং করে একবার কেঁদে দাও, আরেকবার ঢং করে কেঁদে দাও, একটু ঢং করে কাঁদে দাও, আরেকবার কাঁদো, আরেকবার কাঁদো, ছেড়ে দি।
দেখতে দেখতে সময় কোথা দিয়ে চলে যায় কিন্তু বোঝাই যায় না। বাবা মা এখানে রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে। তো অনেক করে থাকার কথা বললাম, থাকলো না কিছুতেই। তো বললো না বাড়িতেও অনেক কাজ আছে, তাহলেই বাড়ি চলে যেত। তবু অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু দুপুরের খাবার খেয়েছে। তো বলেছি যে রাতটুকু থেকে যা, তো বাবা বললো আর নয়, অনেক হয়েছে। তো প্রিয়মা এখানে ঘুম থেকে উঠে কান্নাকাটি চালু করেছে। বাড়িতে অনেক লোকজন ছিল, অনেক হই হুল্লোড় করে মজা করে দিনটা খুবই কাটানো হয়েছিল। তো এবার বাবা মাও চলে যাচ্ছে, পুরো ঘরটা খালি খালি হয়ে যাচ্ছে। তো খুবই মনটা খারাপ হচ্ছিলো, কি আর করা যাবে, এটাই জীবন, যেতে তো হবে, নিজের বাড়ি নিজেকে ফিরতেই হবে। বাবা মারও মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো প্রিয়মের জন্য, কিন্তু সারাদিন প্রিয়মের সাথে খেলাধুলো করা, ওর কান্নাকাটি এসব দেখে দেখে ওদেরও খুব ভালো লাগে। তো ওদেরও মানে বাড়ি চলে গেলে ওদেরও বেশ মনটা হালকা হালকা হয়ে যায় আর কি, খালি খালি লাগে। তো প্রিয়ম ওই যে বাবা মাকে ছাড়তে যাচ্ছে, মা আমি আর গেলাম না।
তাহলে ভিডিওটা আমি এখানেই ইন করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই
অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর মনে করে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো। তাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো blog নিয়ে আসছি।